হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে এখানে বাজার থেকে মাছ আনছি, আর হলো এখানে আছে হলো আর আজকে হলো বাজারে গেছিলাম, তো বাজার থেকে আনছি হলো পোয়া মাছ, ট্যাংরা মাছ, আর হলো পুঁটি মাছ আর ইচা মাছ। তো এগুলো হলো কেটে রাখতেছে এখন। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সব কিছু এক বলে আর কি নিয়ে, তারপরে এই যে কাটতেছে পোয়া মাছ, একটা একটা করে সব মাছ কাটবে। অ্যান্ড যারা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। এই যে পোয়া মাছটি কিন্তু অনেকই সুন্দর, তো দেখতে পাচ্ছ, সবাই একটা করে লাইক করে দিবেন। তো এখন পোয়া মাছটি কাটতেছে সব মাছ। তো এখানে সব মাছ কেটে নিবে। তো দেখতে পাচ্ছ, তো যারা যারা এখন লাইক দেন না সবাই একটা করে লাইক করে দিবেন। আর মাছটি কিন্তু অনেকই সুন্দর। আর হলো আজকে আমাদের বাসায় রান্না করছে হলো আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, আর হলো সিম আলু দিয়ে ভাজি। তো এগুলি রান্না করতেছে। তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি হলো ডিম আলু দিয়ে তরকারি রেসিপিটা। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অ্যান্ড যারা এখনো লাইক দেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে।
তো এই যে এখানে ডিম আলু তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা কিন্তু অনেকই মজা হয়েছে। তো সিম আলু দিয়ে এখানে একটা ভাজি করছে। তো এই আজকে দুপুরের খাবার ছিল। অ্যান্ড আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।